যোগীর তীব্র নিশানায় মমতা ও বিরোধীরা। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সহিংসতায় বিরোধী দলগুলোর নীরবতা নিয়ে তীব্র সমালোচনা করেছেন। লখনৌতে এক অনুষ্ঠানে তিনি বলেন, সহিংসতা ও অবৈধ বাংলাদেশি অভিবাসীদের ভূমিকায় বিরোধীদের নীরবতা তাদের জনগণের সামনে উন্মোচিত করেছে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসকে দায়ী করে বলেন, বাংলা জ্বলছে, মুখ্যমন্ত্রী নীরব। তিনি দাঙ্গাকারীদের শান্তিদূত বলছেন। আদিত্যনাথ কংগ্রেস ও সমাজবাদী পার্টির নীরবতাকেও সমালোচনা করেন। অভিযোগ করে বলেন, এরা দুর্নীতি, জাতপাত ও মাফিয়াবাদদের সাম্রাজ্য করেছে। তিনি মুর্শিদাবাদের পরিস্থিতির সঙ্গে সমাজবাদী পার্টির শাসনকালের উত্তরপ্রদেশের তুলনা করে বলেন, তখন দাঙ্গা ও মাফিয়ার শাসন ছিল সাধারণ। তিনি ওয়াকফ আইনের সংশোধনীকে সমর্থন করে বলেন, এটি দরিদ্রদের জমি ফিরিয়ে দেবে। সহিংসতায় তিনজন নিহত ও ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা রাজনৈতিক বিতর্ক তীব্র করেছে। বিজেপি অভিযোগ করছে, তৃণমূলের তোষণ নীতি পরিস্থিতি উস্কে দিয়েছে। মমতা অবশ্য বলেছেন, এই আইন কেন্দ্রের, রাজ্যের নয়। বিশ্লেষকরা মনে করেন, এই ঘটনা আসন্ন নির্বাচনে ভোটের রাজনীতিতে প্রভাব ফেলবে। কলকাতা হাইকোর্টের নির্দেশে কেন্দ্রের বাহিনী মোতায়েন হলেও এলাকায় উত্তেজনা রয়ে গেছে।